মাদ্রাসার মাঠত। রাত পোহালে কিন্তু শুরু অইবো হালিয়া জশনে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শেষ প্রস্তুতি সম্পর্কে আঁরা জানিবাল্লাই আঁরা বর্তমানে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার মাঠত উপস্থিত অইয়ি এবং আঁরা আঞ্জুমানর যারা দায়িত্বরত আছে তারার হতা হইয়ুম, তারা কিভাবে জশনে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতক্ষণ শুরু গরিবো, হুন্দি শুরু গরিবো এবং চট্টগ্রামত বিভিন্ন স্থানত হুন্দি হুন্দি ঘুরি আইবো, এ সম্পর্কে সর্বশেষ প্রস্তুতি জানাইয়ুম জশনে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঁরা দর্শক, আঁরা বর্তমানে আঁরা বখতিয়ার ভাইর লই হতা হইয়ুম, এই জশনে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সর্বশেষ প্রস্তুতি আঁরা যেখান হইতেন।
অনারা দেখতে লাইগ্গন, এডে আঁরার দুইয়ান ময়দান প্যান্ডেল অগি এবং এডে লাইটিং, অন্যান্য আনুষঙ্গিক যেদ্দুর গরন ফরে মোটামুটি সাজগোজ অগি। মানুষজন বিভিন্ন ডিস্ট্রিক্টত্তুন যারা আঁরা মানা গরি চিটাগাং থাইবাল্লাই, আঁরা হই কি যার যার এলাকাত যেন জুলুস গরে। তারপরেও বউত কিয়ে চিটাগাঙর জুলুসত অংশগ্রহণ গরিবাল্লাই ইন্টারেস্টেড, ইতারা বউত কিয়ে এহন আইয়ের। এবং হালিয়া সকালে আঁরা চট্টগ্রামর বিভিন্ন জেলা, উপজেলাত্তুন মানুষজন আইবো। আঁরা আলহামদুলিল্লাহ প্রস্তুত আছি এবং যেই রোড ম্যাপ নির্ধারিত আছে, এই রোড ম্যাপ অনুসারে ইনশাল্লাহ জুলুস অইবো। আঁরা বারবার যে সমস্ত বিষয় শান্তি শৃঙ্খলার লাই বুলিয়ারে কামনা গরি, ইয়ান আঁরা বিজ্ঞাপন দিয়েরে, আঞ্জুমানর পক্ষত্তুন বিজ্ঞাপন দিয়েরে অলরেডি জানাই দিয়ি, যেন হনো ধরনর বাদ্য বাজনা, ডেক সেট, এই সমস্ত ইন যেন জুলুসত ন আনে, হনো মহিলা যেন ন আইয়ে, এবং হনো বাস, ট্রাক ইন যেন জুলুসত ন ঢুকে। এর একমাত্র মিডিয়ার গাড়ি এবং পুলিশর গাড়ি ছাড়া অন্য হনো গাড়ি জুলুসত এলাও গরা যাইতো ন। যারা খানা ফিনা দিবো, তারাও যেন সতর্ক থাকে, মেলা মারিয়েরে খানা দিয়েরে যাতে জটলা ন ফাগায়, বিশৃঙ্খলা ন গরে। এবং যারা জুলুসত আইবো নিজেরাই যেন স্বেচ্ছাসেবক হিসেবে নিজেরাই দায়িত্ব পালন করে এবং চারিদিকে তারা যেন খেয়াল রাখে, কোনো ধরনর বিশৃঙ্খলা যেন ন অয়। এবং আঁরা মনে গরি যে ইনশাল্লাহ আগে যেরকম মানুষজন অইয়ে, তারত্তুন আরো বেশি মানুষ অইবো। যদিও বা রাস্তা কম অনর কারণে আঁরা বউত মানুষ একটু দুঃখ প্রকাশ গরের।
আচ্ছা, রাত বহালেই তো হালিয়া জশনে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত অইবো। আসলে ওই হালি হতক্ষণত ওই র‍্যালি বার অইবো, এক্কানা যদি হইতেন
হালি ইনশাল্লাহ 8:30 আঁরার টাইম, সামান্য এক্কে অইত পারে। তো 8:30টায় আলমগীর খানকা শরীফত্তুন ইনশাল্লাহ বাইর অইবো। আর অনারা জানন যে এরই মধ্যে জুলুসত নেতৃত্ব দিবার লাই দরবারে সিরিকোটর অন্যতম সাজ্জাদানশীন পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী চট্টগ্রামত অবস্থান গরের। একই সাথে শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ তেইও আছে। এই দুইজনের নেতৃত্বে হালি ইনশাল্লাহ 8:30টায় জশনে জুলুস বের অইবো।
আঁরা যদি এক্কানা হালিয়ের চট্টগ্রাম বিভিন্ন স্থান প্রদক্ষিণ গরিবো র‍্যালি, চট্টগ্রামের হুন্দি যাই হুন্দি বার হইব এখানে যারা হইতো দর্শকেরা।
হালিয়া দিয়ান রোড, সংক্ষিপ্ত রোড এবং সোজা রাস্তা। এই সুন্নিয়া মাদ্রাসাতুন বাইরে বিবিরাট দিয়ে মুরাদপুর যাব। মুরাদপুর তুন বামে ডাইভারশন দিবে আছে এই দিয়ে এন মোহাম্মদ তুন ঘুরি সোজা একদম জিইসি কনভেনশন, জিইসি মোড় যাবে। জিইসি মোড় তো আবার ঘুরিয়ে যে রাস্তা দিয়ে গিয়ে ঠিক একই রাস্তা দিয়ে সুন্নিয়া মাদ্রাসা ফিরিয়ে আইব। ইবে হলো সংক্ষিপ্ত রাস্তা।
এই যে লক্ষ লক্ষ মানুষের সমাগম যাইব, এটা গ্যাদারিং হলো ওনার ইয়ান কিভাবে ওনার সমাধান করবেন?
গ্যাদারিং তো আসলে আরো সমাধান করি ন পারি এতদিন, সামনে এখনো পারিবার মতো এরকম কোনো অবস্থা নাই। কারণ এত গ্যাদারিং ধারণ করিবার মতো কোনো ময়দান চট্টগ্রাম দেখাত কোনো মিকে নেই। 70 লাখ 60 লাখ মানুষ ধারণ করিব দিলে কোনো ময়দান তো নাই। সুতরাং ইয়ে আরা ক্যাপাসিটির বাইরে। আরা বরং সরকারের কাছে আরা কামনা করি এত বড় গ্যাদারিং বাংলাদেশের জীবেরে আরা গিনেস বুক অফ ওয়ার্ল্ডের মধ্যে স্থান দিবে আর দাবি করি। এই একখান বিষয়ের সরকারের উচিত সেবা দানর লাই বলিয়ে আর আর কোনো কান জায়গা বরাদ্দ দন, যে জায়গার মধ্যে ইন নিয়ে আরা জুলুসান নিয়ে আরা এই জায়গাত বইতে পারি। তারপরেও এই দু মানুষের জায়গা হয়তো হইতো না, তারপরেও আরা গভর্নমেন্টের শুভ দৃষ্টি আরা কামনা করি। আপাতত আরা দুইজন ময়দান এটা যে লাখ লাখ মানুষ দাঁড়ানো হয় রাস্তাঘাটে বিল্ডিংয়ে একদম ইন্দি নাজির পাড়া লইয়ের বদদারাট পর্যন্ত এটা মানুষ একসাথে জামাত পড়ে।
আচ্ছা, হালিয়ে যে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী র্যালি শেষ করি তো মানুষ বেগুন জামিয়ার ময়দানত বেগুন অবস্থান করিব, বৃষ্টি হইলে ওনার কি সিদ্ধান্ত লইন?
আর রাতে দেখতে লাগে এটা এনে প্যান্ডেল নয়, বেকিন তারফালালা প্যান্ডেল। এটা দোনো প্যান্ডেলের নিচে মসজিদ, খানাকা, জামিয়া ভবন এবং বিভিন্ন বিল্ডিংত এটা মানুষ আগত হইতে 12 রবিউল আউয়াল একখান গেলে আর একখান হত্যাবি অপেক্ষা করে। প্রত্যেক বাড়ি বাড়ি আঙ্গিনের মধ্যেই তারা নামাজের ব্যবস্থা করে রেখি, বাড়ি বাড়িয়ে খানা পিনার ব্যবস্থা করে রেখি, যাতে অন্তত মানুষ কিছু খাইতে পারে। তো সুতরাং এইভাবে জুলুসান এই পর্যন্ত আঞ্জাম দিই, এইভাবেই জুলুস আঞ্জাম হইব। এটা কোনো আসলে অন্য কোনো এক প্যান্ডেলের নিচে বেউন নামাজ পড়তে পারবে এলে কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, ওই বেগুনের যে সর্বশেষ পরিস্থিতি, মানে জুলুস হতে শেষ হইব?
জুলুস আশা করছি দেরি হইতো না, কারণ রোড যেহেতু সংক্ষিপ্ত আছে। আর বলে যে জুলুস এটা প্রায় 12টা ভিতরে চলে আইব, 12টার আগে চলে যেতে পারিব। তাহলে 1:30 2টার দিকে আর মনে হচ্ছে জোহর নামাজ পড়ে শেষ হয়ে যেতে পারবে।
ধন্যবাদ। দর্শক, আঁরা এতক্ষণ পর্যন্ত যে আঞ্জুমানের যিনি দায়িত্বরত আছেন যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট বখতিয়ার মহোদয়, আঁরা ওনার এতক্ষণ জুলুসের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানিবার চেষ্টা করছি। দর্শক, আঁরা অনরারে দেখাইবার চেষ্টা করছুম যে হালিয়ে কিন্তু রাত পোহালেই জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে একখান খুশি উদযাপন বেগ্গুনে গরিবো, কিন্তু এর আগে এরে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার বিভিন্ন স্থান, বিভিন্ন জায়গাত লক্ষ লক্ষ মানুষর যে সমাগম অইয়ে আঁরা দেখাইবার চেষ্টা গরি। হাজার হাজার মানুষ বর্তমানে উপস্থিত আছে। হাজার হাজার মানুষ আজি এড়ে আইয়েরে অবস্থান গইজ্জে।
এডে মানুষ অক্কল, আশেকে রসুল অক্কলর ঢল। আজি বহুদিন আগত্তুন পর্যন্ত এডে লক্ষ লক্ষ মানুষর ঢল লাম্মি। যে ঢলতল্লি মানুষ অক্কল আওলাদে রসুল চাইবো এবং জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে খুশি উদযাপন গরিবো, এই খুশি উদযাপনর লাই মানুষর যে এক্কান খুশি উদযাপনর মানুষর যে বেগ্গুন একত্রিত অই, আঁরা অনরারে তারার বেগ্গুন দেহাইবার চেষ্টা গরির। এবং এডে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যেডে মানুষ অক্কল অবস্থান গরিবো, আশেকে রসুল অক্কল অবস্থান গরিবো, বিশাল আকারের প্যান্ডেল গরি রাইক্যে এবং এডে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অনুষ্ঠানর, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরের, আঁরা অনরারে দেহাইবার চেষ্টা গরির। দর্শক, আঁরা এতক্ষণ পর্যন্ত জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে জানিবার লাই অনরার ফেসবুক লাইভত সংযুক্ত অইলাম। আঁরা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার মাঠত্তুন কারি আরমান, cplustv, Chittagong.